আচ্ছা বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট প্রশ্ন, ঠিক আছে? একটা বিল্ডিং এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কি জিনিস হয়? পিলার আর প্রাইভেসির জন্য দেওয়ার কি, তাই না? ঠিক আছে বন্ধুরা, এই জিনিসটাকে আমি একদম ডিসক্রাইব করে আপনাদেরকে বোঝাবো, প্লিজ সঙ্গে থাকেন। একটা বিল্ডিং এর মধ্যে যেরকম একটা পিলার এবং দেওয়াল বিশাল ইম্পর্টেন্ট, ঠিক সেরকম সুখের সঙ্গে সংসার করে উন্নতি করতে গেলে বাপ মা এবং স্ত্রীর সমান গুরুত্ব আছে। আমি একটু বুঝিয়ে দিচ্ছি। যেহেতু একটা বিল্ডিং এর মধ্যে পিলারের মধ্যে যদি কমজোরি আসে, ঠিক আছে, পিলারকে আপনি ভেবলেন স্ত্রী এবং দেওয়াল, দেওয়াল মানে কি? আঁচল, মায়ের আঁচল, ঠিক আছে? মায়ের আঁচলের মাধ্যমে যেরকম আমাদেরকে আগলিয়ে রাখে, আমাদেরকে রক্ষা করে, ঠিক আছে, ঠিক সেরকম একটা বিল্ডিং এর মধ্যে দেওয়ালটাও বাড়ির প্রাইভেসি রক্ষা করে, ঠিক আছে বন্ধুরা? তো একটা বিল্ডিং এর মধ্যে পিলার যেরকম গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সেরকম স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা টিকাও হইতে হবে, মজবুত হতে হবে, ঠিক আছে বন্ধুরা? তবেই একটা বিল্ডিং টিকে থাকবে, একটা সংসার টিকে থাকবে। ঠিক সেরকম পরিবারের মধ্যে প্রাইভেসি রাখতে গেলে প্রাচীরে যেরকম জরুরি, সেরকম সুখের সঙ্গে জীবনযাপন করতে গেলে বাপ মায়ের দোয়ার অবশ্যই দরকার হবে। বাপ মায়ের দোয়া হিউজ কাজ করে, ঠিক আছে বন্ধুরা? তো যে পরিবারে যে পরিবারে বউ আর মা বাপের মধ্যে বানছে না, এটার মানে বউ খারাপ বা মা খারাপ বিলকুল না বন্ধুরা, ঠিক আছে? যার যেরকম কন্ডিশনিং সে সেরকম ভাবেই থাকবে। এবার কি বউকে ছেড়ে দেবো না বাপ মাকে ছেড়ে দেবো? নিশ্চয়ই কাউকে না। যার সঙ্গে বিয়ে হয়েছে তার সঙ্গে প্রচুর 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 প্রেম করেন বন্ধুরা, ঠিক আছে? তাকে প্রচুর রেসপেক্ট করেন, তাকে প্রচুর ভালোবাসেন, ঠিক আছে বন্ধুরা? তাহলেই পিলারটা মজবুত হবে আর সুখের সঙ্গে সংসার করতে পারবেন। একটা গেল। সেকেন্ড, বাপ মা, ঠিক আছে বন্ধুরা, যেরকম বিল্ডিং এর মধ্যে প্রাইভেসি দরকার, ঠিক সেরকম বাপ মায়ের আশীর্বাদ, মায়া, মমতা, ভালোবাসা, আঁচল দরকার। হাজার বিপদ থেকে নিজেকে রক্ষা করতে গেলে, উন্নতির সঙ্গে সংসার করতে গেলে, ঠিক আছে বন্ধুরা? তো যে পরিবারে বাপ মায়ের সঙ্গে বউয়ের বানছে না, সেই পরিবারে বা সেই সমস্ত ভাই বন্ধুদের জন্য বলছি, বাপ মায়ের সঙ্গে বিচ্ছেদ করার কোনো দরকার নাই, ঠিক আছে? বাস একটু ডিস্টেন্স রাখতে হবে, ঠিক আছে বন্ধুরা? যদি না বানে তাহলে বাড়ির থেকে একটু ডিস্টেন্সে যান, বেশি দূরে না বন্ধুরা। ডিস্টেন্সে যাওয়া মানে কি বাপ মাকে লাথি ঝাঁটা মারা ছেড়ে দেওয়া না, ঠিক আছে? একটু ডিস্টেন্সে থাকলে ভালোবাসা থাকবে। আর আপনি যতটুকু পারবেন যতটুকু পারবেন বাপ মাকে অন্তর থেকে হেল্প করার, দেখার, তাদের জীবনের দায় দায়িত্ব হান্ড্রেড পার্সেন্ট আপনি নেন। বন্ধুরা প্লিজ এই জিনিসটাকে ফলো করার চেষ্টা করেন। আমি যতটা পারছি এই জিনিসটা ফলো করার চেষ্টা করছি, আর আমি ধীরে ধীরে বুঝতে পারছি যে আমার জীবনটা পরিবর্তন হচ্ছে। তো সেই জন্য আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি বন্ধুরা, ঠিক আছে? যাদের মধ্যে বাপ মায়ের মধ্যে সম্পর্ক বানছে না, ঠিক আছে, জবরদস্তি বানাতে যান না, সমস্যা হয়ে যাবে। কারণ যে বাপ মারা এই জিনিসগুলা বোঝে, ঠিক আছে, তারা শুরুতেই শুরুতেই বউয়ের সঙ্গে নিজের মেয়ের মতো ব্যবহার করে জিনিসটাকে আলাদা করে নেয়, ঠিক আছে। এবার যে বাপ মারা সেই জিনিসটা বুঝতে পারছে না, মানে তারা সেরকমের না, তারা সেরকমের না, তো তাদেরকে খারাপ বলা উচিত না। যার যেরকম কন্ডিশনিং, যাকে যেরকম, যে যেরকম ভাবে মানুষ হয়েছে তার কন্ডিশনিং ওরকম হবে বন্ধুরা। তার মানে কি ফেলে দেবো বাপ মাকে? কোনোদিন না বন্ধুরা, ঠিক আছে। তারা যে কদিন আছেন, দেখেন আমি আছি আমার বাপ মায়ের জন্যই আছি এই দুনিয়াতে, হয়তো আমি আমার বউয়ের বেস্ট স্বামী, কার বদৌলত? বাপ মায়ের জন্যই না। তো বাপ মাকেও ফেলে দেন না, বউকেও ফেলে দেন না, ঠিক আছে বন্ধুরা। তো আশা করা যায় এই জিনিসগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং এই নিয়মটা ফলো করার চেষ্টা করবেন, ঠিক আছে বন্ধুরা। আর আমার মতো বিন্দাস একদম সুখে সংসার করবেন, ঠিক আছে। Best of luck.